ওই মাজার ভাঙ্গার যে বিষয়টা, আসলে কে বা কারা ভাঙছে আমরা জানি না, তবে এমনি আগের থেকেই জানতাম যে এখানে শরীয়ত বিরোধী কার্যকলাপ হতো, কোরআনের অপব্যাখ্যা করতো সে, নারীদেরকে নিয়ে সেজদা টাজদা ইত্যাদি নেটে, ফেসবুকে এগুলো আগের থেকেই প্রচার হচ্ছে, মানুষে জানছে। তো হয়তো এই কারণে দীর্ঘদিন কারো মনে ক্ষোভ ছিল, কে বা কারা ভাঙছে এটা আমাদের জানা নাই। তবে ওলামায়ে কেরাম এটার সাথে সম্পৃক্ত না, হয়তো বিক্ষুব্ধ কোনো জনতা, তৌহিদি জনতা এগুলো কিছু করতে পারে, সেটার সাথে আমার মনে হয় কোনো ওলামায়ে কেরামের সম্পৃক্ততা নাই। আর আমি ব্যক্তিগতভাবে কে বা জোয়া এই মাজারের কথা শুনছি, এটা চিনিও না, কোন জায়গায় আছে এটাও জানি না, আমরা এগুলো সম্পর্কে অবগত না। তবে এই শিরিকি কাজকর্মের কারণে হয়তো বিক্ষুব্ধ জনতা কোনো কিছু করছে হইতে পারে, সেটা আমার।
আজকে ভোর সকালবেলা ভাঙা হয়েছে। তো ওনারা আমাদেরকে সংবাদ জানালেন যে ওনারা বলতেছে, আমি কলেজ, আমরা জানি, আমরা করাইছি, অথচ আমরা এই ব্যাপারে কোনো কিছুই জানি না। আমরা অথচ মাইনুদ্দিন টিপুর জন্য আগে, বহু মাস আগে আমি কলেজ মসজিদের ইমাম সাহেব সহ তার জন্য আমরা সদর থানাতে কেস মামলা করছি। এই হিসেবে তারা হয়তো আমাদেরকে দায়ী করে, দোষী করে, অথচ আমরা এই কাজে ওখানে যাইও না, আমরা এই ব্যাপারে জানিও না।
আমার নাম আলী আকবর। তারা প্রায় অন্তত 800-1000 মানুষ আসে। আসার পরে আমরা ঘুমন্ত অবস্থায়, কিরে বাড়ির পাশে এরকম যোগাযোগের দিকে দেয়। তখন আমরা বাড়ি থেকে বাইরে চাই যে না, তারা মাজার ভাঙার জন্য আসছে, পজিশনে দেয়া যায়, হাতুড়া মাতুড়া অনেক কিছু আছে, হাত লাঠি ছোড়া। আবার এখন আমরা ভয়ে আর আগাই না। আমাদের দৌড়ায়, লাঠি দিয়ে দৌড়ায় বাড়ির দিকে যাইতাম গই, আইতাম না। আমাদের বাড়িঘর দুয়ার জ্বালা লাইব, যদি রাস্তায় আসেন, মাজারের কাছে আসেন, আপনাকে বাড়িঘর দুয়ার জ্বালা লাইব, বুঝলেন নি? তো আমরা আর ভয়ে আসি না। এরপরে তারা ভাঙাচুরা করতেছে, বুঝলেন নি? আমরা হুকি দিয়ে দেখার মতো মানে সুযোগ আঙ্গরে দেয় না। তারপরও আমি আসি, আমার মনটা জ্বলি সাইদের কই, আমার বাপের মাজারটা আজকে প্রায় 30 বছর, প্রায় 40, 45 বছর হইব, এই মাজারটা করছি।
এটার নাম কি?
সুবেদার আব্দুর রহিম।
ওনার মাজারটা কেন হইলো এখানে? কি মানে উনি কি ছিল?
ও, উনি আর কেরামত এটাই, আমার আব্বা আন্তর্জাতিক রেড ক্রসে চাকরি করতেন, রেড ক্রসের স্টোর ইনচার্জ আছিলেন। তো উনি, ওনার ড্রাইভার ওনাকে নিয়ে যখন বাসায় দিছে, তখন ওনার গাড়ি ব্রেক ফেল গেছে, ব্রেক ফেলে কর্ণফুলী নদী ছড়ি গেছে। তখন ফাঁসে আল্লাহর কাম ডুবুরি ছিল, ডুবুরি করে যখন বলছে যে, "এই ভাই, এই ভাই, একটা লোক এই গাড়ি নিয়ে এই কর্ণফুলী নদীতে পড়ে গেছে কই।" তারপরে এই ডুবুরি মগর সাথে সাথে নামে গেছে। নামার পরে 26 মিনিট পরে যে উদ্ধার করছে। 26 মিনিট কি একটা লোক পানিতে হইলে কি বাঁচে? বাঁচে না। তারপরে নিশ্চয় আল্লাহর কোনো মেহেরবানি আছে, ওনার মুর্শিদের কোনো দোয়া আছে। আমার আব্বাকে আমি জিজ্ঞাসা করলাম, যখন কর্ণফুলী নদীতে পড়ে গেছে, তখন কিছু সংখ্যক লোকে মেহরবানি গাড়িত করে নিয়ে তারে চিটাগাং চকবাজার হাসপাতাল নিয়ে আসছে। হাসপাতাল যখন নিচে আনছে তখন তারা ফানি টানি ফোট বাইর টাইর করে ফোট টোট দিয়ে দেশে ফাটাই দিব। খেয়াল এটাই। রাত্রে 3টার সময় উনি একটা আমি দিছে, আরে তখন নার্সেরা সার্জনের কাছে যাই কয়, স্যার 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 এই লোকটা আমরা দেশে পাঠাই দিলাম, এই প্রস্তুতি নিয়ে চা পাতা দিয়ে ফোট টোট দিয়ে বাক্স টাক্স করে দিলাম, হ্যাঁ এখন এই লোক দিয়ে একটা আমি দিছে, বুঝছেন নি? তখন সার্জনে কয় যে পানিত পড়া রোগের লোকের শরীরে যে কোনো প্রান্তে প্রাণটা লুকিয়ে থাকতে পারে, এটা ডাক্তারি পদ্ধতি আসলে, কিন্তু আসলে ওইটা না। ওনার মুর্শিদ ওনাকে স্বয়ং
কে ওনার মুর্শিদটা কে?
ওনার মুর্শিদ গাউসুল আজম মাইজভান্ডারি বাবা মঈনুদ্দিন আল হাসানি আল মাইজভান্ডারি, হ্যাঁ ওনার বক্তব্য।
উনি ওইখানে ভক্ত ছিল। আজ এখন আজকে কয়টার দিকে লোকজন আসিয়ে আপনাদের এগুলা ভাঙচুর করছে? কয়টার দিকে?
6টা 6:30, 6:30 আমরা ঘুমন্ত অবস্থায় কিছু।
কি কি ভাঙছে বলেন তো?
হ্যাঁ,
কি কি ভাঙচুর করছে?
খেলা দিছে।
প্রথম মাজারের যে টাইলসটা আছে ওই টাইলসটা ভাঙছে দুইটা, একটা আমার ভাইয়ের মাঝাগার আর আমার বাপের।
কয়টা মাজার ভাঙচুর করছে ওটা বলেন। কি কার কার মাজার?